হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তৈরি করছি এই গরমের দিনে যেটা করলে না হয় সেটা হলো আমের আচার। এটা সকলেরই প্রিয়। তাই আমি কিভাবে আমের আচার করছি এবং বহুদিন ধরে এটা রাখা যাবে কিভাবে তৈরি করব দেখো। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার মধ্যে ছিল পাঁচ ফোড়ন, জোয়ান, কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা আর জিরে একটু। এগুলো প্রথমে আমি হালকা করে ভেজে নিয়ে এটা আমি একটা হালকা করে গুঁড়ো করে রাখবো, খুব বেশি মিহি করব না। এরপর আমগুলো আমি কেটে নিয়েছি বেশ সুন্দর সুন্দর করে, ছোট্ট ছোট্ট করে, যে যেমন পারবে সেরমভাবেই কাটবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই আমগুলো আমি এক কেজি আম আছে, সেজন্য এক কেজি আমে আমি এক কেজি গুড় দিয়ে তৈরি করব। দারুণ টেস্টি, টক ঝাল মিষ্টি পুরো সম্পূর্ণ। আমি খুব বেশি মিষ্টি দিইনি, একটু টক টক করে করেছি। তাহলে কীভাবে করি দেখা যাক। প্রথমে আমগুলো একটু তেলের মধ্যে হালকা করে নেড়ে নেব, তবে খুব বেশি নয়। সব আমগুলোকে ভালো করে নেড়ে নেব। এই আমগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে এটাকে মধ্যিখান দিয়ে আর একটা চিরও দিতে পারো, একটু স্কোয়ার টাইপেরও তোমরা করতে পারো, যার যেমন খুশি। আমগুলো একটু আঁটি হয়ে গেছিলো, কাটতে অসুবিধাও হয়েছে, তবে সবগুলো আমি ওইভাবে কাটতে পারিনি। হালকা করে আমি নেড়ে নিলাম, আমটা বেশি খুব একটা নাড়লাম না। দিয়ে দিলাম নুন, হলুদ তো দেওয়াই আছে, হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আবার ভালো করে আমি এটাকে নেড়ে নেব। একটু নুন দিলাম বলে এটাকে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো গুড়, পুরো গুড়টাই আমি দিয়ে দিলাম। গুড়টা ভীষণ শক্ত, খুন্তি দিয়ে আমি ভাঙতে পারলাম না, একটু বাদেই গলে যাবে বলে ওটা গরমের মধ্যে ভরে দিলাম। এই আমের আচারটা এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তোমরা এইভাবে তৈরি করে দেখবে, ভীষণ টেস্টি হয়। আর আমের আচার কার না প্রিয়, আমার তো মনে হয় না কারোর অপ্রিয় বলে। এরপর এটাকে আমি গুড়টাকে গলে গেছে বুঝতেই পারছো, তাও খুন্তি দিয়ে আমি এটা নাড়বার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা হওয়ার জন্য।
এতে আমের আচারের কালারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে চিনি। গুড়টাই বেশি দিয়েছি, চিনি একটু অল্পই দিয়েছি। এরপর যতক্ষণ এটা না ফুটবে বা সেদ্ধ না হবে ততক্ষণ আমাকে এটা এই আঁচে বাড়িয়ে রেখে দিতে হবে। টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ বেশ জলও বেরিয়ে গেছে গুড় আর চিনি থেকে। তবে আমটা আরেকটু হবে, এখনও পর্যন্ত হয়নি। টকবক টকবক করে ফুটছে, দেখছি আমটা সেদ্ধ হয়েছে নাকি, দেখছি না, আর একটুখানি সেদ্ধ হতে বাকি আছে। কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, আমি এমনিতেই এই আমের আচার তৈরি করে ফেললাম। আমের আচারের কালার পুরো পাল্টে গেছে, বুঝতেই পারছো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা গুঁড়ো মশলাটা। মশলা দিয়ে আর একবার আমি।